জুনিয়র খুব এনজয় করেছে, এটাই বড় কথা। আমার কষ্ট দূরে থাক, সবসময় সেটা দূরে থাক।
হ্যাঁ দাঁড়িয়ে রয়েছে তো। এখন যাচ্ছি কোথায়? এই যে আমরা কোথায় যাচ্ছি? একটা কি বলছো?
কুলি কুলি
কুলি? কুলি তো অবশ্যই, ঘুরতে নিয়ে আসছো, আমার ভাল লাগছিল না, টেনে হেঁচড়ে নিয়ে এলে, তাহলে কুলি তো হতেই হবে।
Purulia district, Nituria block.
So hello everyone, good morning. I am Debayan Datta and you watching Asansol Vlogger Sraboni. So আজকে হচ্ছে আঠাশ তারিখ আর রবিবার, মানে এই মাসের বছরের প্রথম মাসের শেষ রবিবার। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে বরমশাই, খুব তাড়াহুড়ো রয়েছে, আমরা দেরি হয়ে গেছি। বেরোনোর কথা ছিল এক ঘন্টা আগে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে এক ঘন্টা পরে, তো সে কারণে আমরা লেট। তো চলো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত ওখানে গিয়েই নাই তোমাদের সাথে শেয়ার করব। সো চলো ব্লগটা কন্টিনিউ করো। আসলে কি বলতো, যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু আবার ইচ্ছে ছিল, দুই নৌকায় পড়ে এই অবস্থা হয়েছে, লেট হয়েছি আর কি। সো চলো ব্লগটা কন্টিনিউ করো। আর এই দেখো সামনে দেখতে পাচ্ছ, এই ব্রিজের নিচেই হচ্ছে দামোদর নদ। আর আমরা এখন যাচ্ছি কোথায়? এই যে আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
পঞ্চায়েত ড্যাম।
বলেই দিলে। আমরা এখনো গাড়িতেই বসে আছি, ড্যাম্পে আর যেতে পারিনি। গাড়িতেই চাপাচুপি দিয়ে আমাদের দুপুর একটা বেজে গেল। হে যাবে না বলছিল, আমাদের দেরি হচ্ছে। আমি তো মনে হচ্ছে ঘুমিয়ে পড়বো, ধৈর্যের সীমা হারিয়ে গেছে, ধৈর্য আর নেই আমাদের, picnic করার ধৈর্য টৈর্য নেই আর, মনে হচ্ছে এখানেই ঘুমিয়ে পড়ি। আর ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা কতটা জানি না, দেখতে পাচ্ছ দামোদর নদ, ভালো করে দেখে নাও তোমরা। আর সামনে হচ্ছে জ্যাম।
আমরা এখন আছি পুরুলিয়া ডিস্ট্রিক্ট, নিতুরিয়া ব্লক। এখন যাচ্ছি পাঞ্চেত ড্যাম।
কি করতে?
ওখানে picnic আছে।
picnic আছে। আর এই যে এই যে বড় মাস্টার picnic এর আমাদের, এটা হচ্ছে, তোমার নামটা বলে দাও।
এই picnic এর ওই বড় মাছটাকে একটু দেখি না।
বাবাকে খুঁজছি।
এই তোমার নাম কই কি? বাবাকে খুঁজে লাভ নেই, নাম বলো।
নাম বলো, নাম বলো, নাম বলো, তোমার নাম কি?
নাম জানো না?
জানি না, জানো না, জানো না তুমি।
নাম বলে দাও।
আচ্ছা বলতে হবে না, থাক।
জানি না তো।
আচ্ছা থাক থাক থাক, পরে শুনবো আমরা।
তৃষান, তৃষান কি ভালো করে বলো, কি নাম?
আমার নাম মাঝি।
মাঝি, মাঝি, আমাদের নাম মাঝি। চলো।
পাহাড়টা আছে, আছে দেখবো, চলো আগে আগে
হ্যাঁ পাহাড়টা আছে, ঠিকই আছে পাহাড়টা, কোনো এই তো সামনেই পাহাড়, ওই যে পাহাড়, পাহাড়টা একদম ঢাকা পড়ে গেছে কুয়াশাতে। তো আমরা পাঞ্চেত ড্যাম চলে এসেছি, মানে ঢুকছি।
চাপবে। আর সেদিন কেমন করছিল নৌকাটা, কেমন করছিল? এমনি দেখো সামনে দেখো কত
পার্কে আছে তো?
আর ওই যে ওখানে দেখো ড্যামটা দেখা যাচ্ছে এখান থেকে,
এদিকে picnic স্পট আছে,
এদিক দিয়ে।
না না, এদিকে অফিস।
অফিসটা আছে নাকি? আমি কি করে জানবো কার গাড়ি এবার বলো?
তো আমরা নেমে পড়েছি picnic স্পটে।
কোথায় তোদের গাড়ি?
আর এই যে তোমাদের জুনিয়র, আর ওই যে জুনিয়রের বাবা, ওই যে জুনিয়রের কাকা, ওই যে জুনিয়রের দাদা।
দেখো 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 দেখো, জুনিয়র এখন দেখাচ্ছে না।
তো চলো আমরা এখন যাচ্ছি বড়মশাইয়ের অফিসের picnic এটা।
তোমাকে নিয়ে চলো একদম
তো চলো আমরা এখন যাই, তারপরে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
সমস্যা নেই, চলো রেখে দিয়ে আসো।
ওই যে সব আসছে পিছনে।
চল চল।
এই মা, এই দেখ বাইকে নিয়ে নিয়েছে মা। যা।
যা, এক ঘর নিয়ে যাবো
ভাই তুই ছোট।
এটা কেমন গেট? আমি লাস্ট।
আমরা কোথায় যাবো?
গোল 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 গোল।
তাহলে তো তোমার আছে দেখো কলে আমরা চলে
না, ওর কোনো ব্যাপার নেই, ও সবার কাছে যায়। এই যে আমরা picnic স্পটে চলে এসেছি, এই পার্কের ভিতরেই picnic হবে, সবাই রয়েছে। এই আমার বড়মশাইকে দেখো, মনে হচ্ছে আমরা দু তিন তিন দিনের জন্য কোথাও ঘুরতে এসেছি এরকম লাগছে। একটা কাঁধে, দুই কাঁধে দুইটা। আপনি কোথায় যাচ্ছেন? এই এ কাঁধে ব্যাগ দিয়ে বাড়ি ছেড়ে চলে গেছেন?
আমি বাড়ি বাড়ি ছেড়ে আমি বেরিয়ে গেছি। বাবা যাবো এদিকে আগে জিজ্ঞেস করো।
বাচ্চা নিয়ে ঘুরতে এলে এই অবস্থাই হয়, এই অবস্থা।
ছোটবেলা থেকে কুলি ছিলাম, এখনো কুলি আছি।
ই মা, ছোটবেলা থেকে কুলি ছিল বলে এখনো কুলি আছে। এই কুলিটাকে ভাড়া করেছি আমি আজকে। একটা কি বলছো?
কুলি কুলি।
কুলি? কুলি তো অবশ্যই, ঘুরতে নিয়ে আসছো, আমার ভাল লাগছিল না, টেনে হেঁচড়ে নিয়ে এলে, তাহলে কুলি তো হতেই হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুলি কুলি।
হ্যাঁ কুলি হতেই হবে।
চারিদিকে সবাই ছোট বড় picnic করছে, খুঁজেই পাচ্ছিলাম না মেন picnic টা কোথায় হচ্ছে আমাদের, মানে বরমশাইয়ের শোরুমের যেই picnic টা হচ্ছে সেটা কোথায় হচ্ছে। তো ফাইনালি আমরা পেয়ে গেছি। আর চারিদিকে গান বাজনা, আর এইদিকে দেখতে পাচ্ছ পুচকিটা কত সুন্দর নাচে। অবশ্য আমার রিকোয়েস্টেই ও ডান্স করেছে, না হলে করতে চাইছিল না। কি গানে ও ডান্স করলো এটা জানার জন্য অবশ্যই আমার শর্টস video টা তোমাদেরকে ফলো করতে হবে, ওই জন্য কি একটু ওয়েট করে থাকতে হবে। আর জুনিয়র কি, জুনিয়র আসা মাত্রই চারিদিকে এইদিকে দেখছে ওদিকে দেখছে, কোন দিকে কি হচ্ছে দেখে পুরোই এক্সাইটেড। কিন্তু জুনিয়রকে খাওয়াতে হবে, দু চামচ মতন স্যালাড খাইয়ে নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, আর এখন ওকে খাওয়াবো। কিন্তু তার আগে একটু তোমাদেরকে ভাবলাম চলো ঘুরিয়ে ঠুরিয়ে দেখে নিই এখানে কি হচ্ছে না হচ্ছে। প্রথমবার জুনিয়র এসছে তোমার picnic এ, তো খুবই এনজয় করছে। এদিকে রান্না বান্না চলছে। সো চলো এরপরে কি হচ্ছে দেখো। এই যে এখন জুনিয়র খাচ্ছে নেস্টাম, আর ওইদিকে আরেক জুনিয়র না, তুমি হচ্ছে হিরো, হিরো খাচ্ছে লুচি, না সিনিয়র খাচ্ছে ওইদিকে লুচি, আর এদিকে জুনিয়র খাচ্ছে।
জুনিয়রের থেকে সিনিয়র। দেখো অন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনাজ
কি দেবায়ন কি খাচ্ছ?
দেবায়ন এখন খাচ্ছে নেস্টাম।
নেস্টাম কেন কেন জলদি জলদি কেন?
হুম, আর এসে চিকেন ভাজা খাওয়া হয়ে গেছে আমাদের এসে পরেই, আর আমরা এখন এই করছি, আবার পরে আসবো।
না না
দেখি দেখি করে ও সঠিক জায়গায় গেছে, কোনো জল না।
বল বল।
সো জুনিয়র তোমাদের সুপার ডুপার এক্সাইটেড হয়ে গেছে, কার পাত থেকে কি তুলে নেবে ভাই তার কোনো ঠিক ঠিকানা নাই। ওই জন্য আমি ভাবলাম চলো আমার সাথেই বসিয়ে নিই। তো জুনিয়র বাবা বলছে থাক থাক ছেড়ে দাও না, দেখি না কি করে। তারপরে দেখলাম কারোর হয়তো পাতের মধ্যেই বসে গেল, কিছু একটা ঘটনা ঘটিয়ে দিল, ওই জন্য তার আগে ভাগে আমি কোলে নিয়ে নিয়েছি। আর এখন উনি টেস্ট করছে হচ্ছে ভেজিটেবলস চপ। অ্যাকচুয়ালি আমরা এস আসতে দেরি করেছি, লুচি আর সবজি সকালবেলা টিফিনে ছিল, সেটা আমরা মিস করে গেছি। তারপরে আমরা স্ন্যাক্স খেয়েছি, তাও আবার কি চিকেন পকোড়া, সেটা কিন্তু জুনিয়রও একটু এনজয় করেছে। তো এইদিকে চারিদিকে দেখতে পাচ্ছ ঝাঁকানাকা করে সব picnic চলছে, তার মাঝে আমাদেরও picnic টা হচ্ছে, মানে বরমশাইয়ের শোরুমে যে picnic টা হচ্ছে সেখানেই কথাটাই তোমাদেরকে বললাম। তো এখানে কি কি রান্না বান্না হচ্ছে, কি কি খাওয়া দাওয়া হচ্ছে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে ছোট্ট করে ছোটবেলার একটা কথা বলি তোমাদেরকে। যখন আমার কোচিং থেকে picnic হতো না, আমি ঘুম থেকে ওঠার ভয় কোনোদিনও picnic এ যেতাম না। দাদার অফিস থেকেও ঘুম থেকে ওঠার ভয় আমি picnic এ যেতাম না। ওই ভোর পাঁচটার সময়, ভোর ছটার সময় ঠান্ডার মধ্যে উঠে কে picnic এ যাবে? তো বরমশাই জোর জবরদস্তি করেছে আমার সাথে যে চলো চলো চলো, কোথাও তো যাওয়া হয় না, আর এমনিতেও আমার তাবিয়াত সো সো। তো ভাবলাম চলো গেলে জুনিয়র কি রিয়াকশন করে, জুনিয়রের কি রিয়াকশন হয় লোকজন দেখে, ওর জন্য কিন্তু আরো বিশেষ করে আসা। দেখতে পাচ্ছ তোমাদের সাথে এইসব বলতে বলতে কার ব্যাডমিন্টন তুলে নিয়েছে, যেখানে খেলনা সেখানেই জুনিয়র। জুনিয়রের কিন্তু অলরেডি খেলনার দোকানের দিকে নজর দেওয়া হয়ে গেছে, ওনাকে সেখানে নিয়ে অবশ্যই যেতে হবে, কিছু না কিছু তো কিনে দিতেই হবে, আর সেটা দু মিনিটেও ভেঙে যাবে। তো কি আর করবো, এইভাবেই আজকের দিনটা এনজয় করছি। অনেক অনেক মুহূর্ত যেগুলো আমরা ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, জুনিয়রের বাবা ক্যামেরায় ক্যাপচার করতে পারেনি, কারণ ক্যামেরাটা হয়তো সেই মুহূর্তে খোলার সময় নেই। জুনিয়রকে ধরবো না আমরা ক্যামেরা করব। জুনিয়র সারা মাঠটার মধ্যে টুং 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 করে ঘুরে গেছে। আর দেখতে পাচ্ছ ওইদিকে আমি এখনো খাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছ আজকে মেনু তোমাদেরকে বলি, পাঁপড় ভাজা, ভেজিটেবল চপস দেখতে পাচ্ছ, স্যালাড ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল। আমি পিছন দিক থেকে সামনের দিকে যাচ্ছি। তারপরে ছিল চিকেন কষা, আর তার সাথে ছিল ফুলকপি আলু মিক্স ভেজ একটা ছিল, তার সাথে হচ্ছে ডাল ছিল, আর তার সাথে কি ছিল, ছিল ভেজিটেবলস চপ বললাম, স্যালাড, চাটনি, এইসবই ছিল আজকের মেনু। ও ঝুড়ি আলু ভাজা ছিল। আমি কেমন আবড়ো থাবড়ো বলে দিলাম। এদিকে জুনিয়রের বাবা এখন খেতে বসেছে। এই ব্যাচটা হচ্ছে শেষ, এরপরে আর কোনো ব্যাচ ছিল না, খাওয়া দাওয়া সবার শেষ। ভালো মতনই সবাই এনজয় করলো। আর জুনিয়রকে সবাই নিয়ে ব্যস্ত, সবাই মানে কার কোলে যাবে আগে, কার কোলে যাবে না। আমাদের যে picnic স্পটটা রয়েছে তার ডান দিক দিয়ে চলে গেলেই হচ্ছে ড্যামটা। বাট ড্যাম্পে তো আমরা উঠতে পারবো, কিন্তু উঠলে কোনো পিকচারও তুলতে পারবো না, কোনো video করতে পারবো না, কারণ বারণ রয়েছে। আর এর আগে আমি একবার এসে ঘুরে গেছি, ওই জন্য আর না খেয়ে দিয়ে উঠে উঠতে ইচ্ছে করলো না। আর এখানে দেখতে পাচ্ছ I love Panchet বলে লেখা রয়েছে, এখানে একটা ফটো।
কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে?
ও বলছে ছাড়, ও বলছে ছাড়, স্টিয়ারিংটা ছাড়।
দেখো দেখো, ইট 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 ইট
ধরতে দাও ভাইকে, ধরতে দাও। হয়ে গেছে।
হয়ে গেছে। জুনিয়র এখন কি বলবো, ঘোড়া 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 গাড়িতে উঠেছে। ওই যে জুনিয়র আর জুনিয়রের দাদা, জুনিয়রকে দেখো আর জুনিয়রের দাদাকে দেখো, ওই দেখো দুজনে। হ্যাঁ দাঁড়িয়ে রয়েছে তো।
সো জুনিয়র আর জুনিয়রের দাদা কিন্তু দারুণ এনজয় করলো জিপ গাড়িতে উঠে। দাদা বলছে আমি স্টিয়ারিং ধরবো ভাই, তুই কিন্তু হাত দিবি না। কিন্তু জুনিয়র কি ছাড়ে, অমনি হালকা করে স্টিয়ারিংয়ে হাতটা দিয়েই রেখেছে। আমার দারুণ মজা লাগছিল জুনিয়রের এই আনন্দগুলো দেখে, কারণ ও কতটা এনজয় করছে। আমি এখন ভাবছি ইস আমি যদি না আসতাম, মানে আমি বড়মশাইকে বলেছিলাম আমার যেহেতু শরীর ভালো না আমি যাব না, তুমি একাই চলে যেও। তো আমি যদি না আসতাম তাহলে আমার ছেলেটা কিন্তু এই এনজয়মেন্টগুলো নিতে পারতো না। তো এই বয়সে এরম মানে আমরা হয়তো এই বয়সে কোথাও যেতেই পারিনি, আমার বাবা মা হয়তো নিয়েই যায়নি, কিন্তু আমার খুব মানে ভালো লাগছে বলতে পারবো যে জুনিয়রকে আমি আর বরমশাই নিয়ে এসেছি এবং জুনিয়র এনজয়মেন্ট করলো। এই প্রথমবার মেলায় এসে কিছু চড়লো, এতদিন সাহস করতে পারিনি, ভেবেছি কি রিয়াকশন করবে। তো যাই হোক, জুনিয়র কিন্তু বেশ ভালো মতন সব কিছু এনজয় করলো। আর এখানে ছোট ছোট ফ্যামিলি, মানে চারজনের ফ্যামিলি এসেও কিন্তু picnic করছে, নিজেরা নিজেরা রান্না করছে, আবার যাওয়ার সময় বাসন মেজে আবার বাড়ি ফিরছে। মানে ঢুকেছি যখন রান্না করতে দেখেছি, আর ফিরছি যখন তখন দেখছি যে বাসন মাঝামাঝি করছে। এই পার্কে ছোট ছোট সব picnic হচ্ছে। আর আমাদের রান্না বান্না তো ক্যাটারাররা করেছে, সেই এনজয়মেন্টটা কিন্তু আমরা নিতে পারিনি। তো যাই হোক, অনেক বছর পর আমি এলাম এরমভাবে picnic এ। জুনিয়রের থেকে আমি আরও বড় হয়ে আমার বাবার সাথে picnic এ গেছিলাম, আমার মনে আছে দুই একবার, বাট জুনিয়রের মতন এত ছোট বয়সে মেবি আমি picnic এ যাইনি। তো আমার ছেলে খুব লাকি যে এত ছোট বয়সে picnic এ এলো। তো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো।
তো আমাদের picnic শেষ, এখন এই স্পটে আমরা কি তুলছিলাম, ফটো তুলছিলাম।
ফটো সেশন চলছে
সূর্য অস্ত যাচ্ছে, তার ফটো সেশন চলছে, তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া আর চারিদিকে কুয়াশা। অতটা কুয়াশা নেই, অতটা ঠান্ডাও আজকে লাগছে না। তো চলো এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা।
এদিকে, এদিকে আরো দুজনে, এদিকে ফটো সেশন চলছে। ফটো সেশন কমপ্লিট হয়ে গেলেই তারপরে আমরা বেরোবো, তাই তো?
হ্যাঁ, আমি বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, ঘুমাবো বাড়ি গিয়ে। ঘুম তো হবে না, কাজই হবে।
ঠিক আছে, চলো এবার তাহলে আমরা বেরোনো যাক, আমাদের পরে আমাদের কথা হবে।
চলো, হুম, তো চলো, Tata
tata.
Tata.
তো আমরা picnic থেকে তো চলে এসেছি প্রায় সাতটার মধ্যে বাড়িতে। আর এখন দেখতে পাচ্ছ এখানে দোল দোল খাওয়া চলছে, আর ওদিকে চলছে টিভি, যেটা সবসময় আমাদের ঘরে চলে জুনিয়রের জন্য। আর এদিকে লটস অফ জামা কাপড় এসে মেলামেলি করে দিয়েছি, এদিকেও মেলামেলি করে দিয়েছি। এখন যাচ্ছি রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে কি করতে যাচ্ছি, এই যে বরমশাই প্রথমে বললো খাবো না, কারণ আমার আর জুনিয়রের খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে বরমশাই বললো খিদে পেয়েছে, বরমশাইয়ের জন্য ঝুড়ো ঝুড়ো ম্যাগি তৈরি হচ্ছে।
বাজে যায় রাত্রির এগারোটা, আর করছে মাথা ব্যথা, কি আর করবো বলো। জুনিয়র খুব এনজয় করেছে, এটাই বড় কথা। আমার কষ্ট দূরে থাক, সবসময় সেটা দূরে থাক, কারণ হচ্ছে আমাকে তো আমার ঘরের সংসারের যুদ্ধ করতেই হবে। তো যাই হোক, জুনিয়র অনেকটা এনজয় করেছে, আর আমার মানে ভালো লাগছিল, কিন্তু এই যে দেহখানি পারমিট করছে না, এখনো করছে না। তো কিন্তু কাজ করে যাচ্ছি, কি করবো কিছু করার নেই। এই যে এগুলো গুছিয়ে নিয়ে তারপরে ঘুমাতে যাবো। সো চলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সো চলো টাটা অ্যান্ড গুড নাইট।